আমি বাষট্টি বছরের এক বৃদ্ধ। আমার ছেলেরা আকার ইঙ্গিতে প্রায়ই আমায় বৃদ্ধাশ্রমের কথা বলে। বিষয়টা এতদিন না বুঝলেও এখন ঠিক বুঝি। গতকাল রাতে বড় ছেলে এসে বলল, বাবা, তোমার একা একা এভাবে সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগে? আমি ছেলেকে বললাম, ভালো তো লাগে না বাবা, কিন্তু কিছু করার নেই। তুমি চাইলে তোমার বয়সী যারা আছে তাদের সাথে গল্পগুজব করতে পারো, আড্ডাও দিতে পারো। ছেলে উত্তর দিল, তুমি কি বলতে চাইছো? তুমি তো বৃদ্ধাশ্রমে গিয়ে নিজের মতো করে সময় কাটাতে পারো। আমি বলছি না তোমায় থাকতে হবে। বৃদ্ধাশ্রমের বৃদ্ধ মানুষদের সাথে মিশলে দেখবে তুমি নিজেই আমাকে বলবে যে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়। ছেলের কথায় হকচকিয়ে গেলাম। নিজের ছেলে হয়ে আমার এভাবে বলছে? ও সরাসরি না বললেও আমি ঠিক বুঝতে পারলাম। ছেলেরা আমার বৃদ্ধাশ্রমে রাখার সম্পূর্ণ তোড়জোড় শুরু করে দিয়েছে। আজ সকালে ছোট বৌমা এসে বলল, বাবা, একটা আবদার রাখবো, কিছু মনে করবেন না তো? আমি বললাম, বলো বৌমা। আপনার বাকি দুই ছেলের তো চাকরি আছে, আপনার ছোট ছেলেটার কোনো চাকরি নেই, তাই এই বাড়িটা আপনি আপনার ছোট ছেলের নামে লিখে দেবেন, কেমন? আমি একটু কড়া গলায় বললাম, এখন এসব কথা আসছে কেন? সেসব পরে দেখা যাবে। এরপর থেকেই পরিবারের সবাই আমার সাথে এমন আচরণ শুরু করলো যে আমি বুঝে গেলাম এই বাড়িতে আমার কেউ সহ্য করতে পারছে না। উপায় না পেয়ে একদিন রাতে সবাইকে ডাকলাম। সবার মনে দেখলাম খুব ফুর্তি। হয়তো তারা মনে মনে ভাবছে আজকেই সব সম্পত্তি তাদের নামে লিখে দিয়ে আমি কালই বৃদ্ধাশ্রমে চলে যাব। তিন ছেলে, ছেলের বউ ঘরে এসেছে। বড় ছেলে বলল, বাবা তুমি ডেকেছ, কিছু বলবে? আমি বললাম, হ্যাঁ বসো। সবাই খুব উৎসুক করে আছে আমি কি বলবো সেটা শোনার জন্য। আমি বললাম, তোমরা সামনের মাসের মধ্যে এই বাড়ি ছেড়ে দেবে। তোমরা কোথায় গিয়ে থাকবে খুঁজে নাও। আমি এই বাড়িটাকেই বৃদ্ধাশ্রম বানাবো। আমার কথা শুনে সবাই স্তম্ভিত।
আপনারাই বলুন, বাবা হিসেবে আমি আমার ছেলেদের সাথে ঠিক কাজ করেছি কি না? কি বলুন তো? সমাজ পরিবর্তনের সাথে সাথে ছেলে মেয়েদের মন ও মানসিকতাও যেমন পরিবর্তন হচ্ছে, ঠিক তেমনি আমাদের মানে বাবা মায়েদের ও পরিবর্তন হওয়া খুব দরকার। না হলে শেষ বয়সে এসে বৃদ্ধাশ্রম ছাড়া কপালে আর কিছুই জুটবে না।